বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? kakali's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, লেমন রাইস। এটা সাউথ এর একটা রেসিপি। লেমন রাইসটা বানাতে লাগে রাইস, আর লাগবে বাদাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবুর রস আর কারি পাতা ফোড়নের জন্যে, আর লাগবে একটুখানি বিউলির ডাল, একটুখানি ছোলার ডাল আর সর্ষে। এবার আমরা এটা বানাতে নেব। আর এর সঙ্গে লাগবে নুন আর সামান্য একটু হলুদ। এবার আমরা এটা বানাতে নেব। আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার এতে সামান্য দু টেবিল চামচ মতো আমি তেল দেবো। এখানে তেল দিয়ে আমি এর মধ্যে বাদামটা দিয়ে ভাজবো। বাদামটা দিয়ে দিলাম। বাদামটা আমি ভালো করে ভেজে নেব। এটা ভেজে রাইসের ওপর তুলে নিলাম। এবার আমি এখানে আগে দেব সর্ষে ফোড়ন। এই তেলটার মধ্যে আমি সর্ষেটা ফোড়ন দিলাম। আর দেব কারি পাতা ফোড়ন। আমি অল্প একটু কারি পাতা ফোড়নে দেবো এখানে, আর অল্প একটু আমি এখানে টুকরো করে দেব। এবার দেব ছোলার ডালটা, দেব বিউলির ডালটা। কারি পাতার সঙ্গে আমি এটা নাড়বো। ছোলার ডাল, বিউলির ডাল আর কারি পাতা দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে আমি একসাথে এটা নাড়বো। এটা আমি এক মিনিট মতো নেড়ে নিয়ে এর মধ্যে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আপনারা কাঁচা লঙ্কা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি পেঁয়াজটা সামান্য ভাজবো। আমি আর কারি পাতাটা আমি টুকরো করে কুচিয়ে দিয়ে দেবো এর মধ্যে। এই কারি পাতাটা শুকনো কারি পাতা, কারণ কারি পাতা অনেকটা আনার পরে আমি এটা শুকিয়ে রেখে দিই, যাতে সবসময় ব্যবহার, সবসময় তো টাটকা কারি পাতাটা পাওয়া যায় না, তার জন্যে আমি এটা শুকিয়ে রাখি এবং ব্যবহার করি। এবার আমি এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ দেবো আমি এতে, আর দেব নুন। নুন আর ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। নেড়ে নিয়ে আমি এর মধ্যে ভাতটা দিয়ে দেবো। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি এটা রান্না হয়।
খুব সহজে আর খুব তাড়াতাড়ি এটা রান্না হয়। আর এই ভাতটা হচ্ছে আগের দিনের ভাত, এটা টাটকা ভাত দিয়ে ভালো লাগে না খেতে বা করাও যায় না ভালো মতন, তার জন্যে এটা বাসি ভাত দিয়ে করলে বেশি ভালো হয়। কিন্তু আপনারা যদি বাসি ভাত না থাকে তাহলে পরে ভাত রান্নার সাথে সাথে এটা করবেন না, ভাতটা ভালো করে ঠান্ডা করে একদম তারপর এটা বানাবেন, তবেই এটা ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না। টাটকা ভাতের এটা ভালো হয় না। এবার আমি এর মধ্যে লেবুর রস দেব, আর একটু সামান্য নুন দেবো, আর একটু নুন লাগবে। এবার আমি এর মধ্যে লেবুর রসটা দেব। আপনারা টকটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ঠিক আছে, এবার আমি এটা প্লেটিং করতে নেব। খুব তাড়াতাড়ি জিনিসটা বানানো হয়। আমি বন্ধ করে দিলাম গ্যাস। আমি প্লেটিং করছি। এটা আপনারা লাঞ্চে খেতে পারেন, ডিনারে খেতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন। এটা স্কুল কলেজে টিফিনের জন্য দিতে পারেন। এটা খুব ভালো একটা রেসিপি আর খুব কম সময়ে চটজলদি রান্না। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।